আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি ব্যবসা সম্পর্কে যেটা আপনি ঘরে বসেও শুরু করতে পারেন, আবার ছোট একটি ইউনিট ভাড়া নিয়েও শুরু করা সম্ভব। এই ব্যবসায় প্রোডাক্টের চাহিদা আছে ১২ মাস, লাভের পরিমাণও চোখে পড়ার মতো। জি, আমি কথা বলছি সাবান ম্যানুফ্যাকচারিং বিজনেস নিয়ে। এই ভিডিওটি আপনি একবার দেখতে শুরু করলে আমি কথা দিচ্ছি, আপনি শেষে না গিয়ে উঠতেই পারবেন না। আজকে আমরা এই সাবান তৈরি করার পুরো ব্যবসাটার আইডিয়াটা ভাগ করেছি ৫টা পর্বে।
চলুন শুরু করি সাবান তৈরি ব্যবসার সম্পূর্ণ গাইডলাইন। পর্ব ১, ব্যবসা শুরু করতে যা যা প্রয়োজন। সাবান ম্যানুফ্যাকচারিং শুরু করতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চিত করতে হবে। প্রথমত জায়গা, বিদ্যুৎ, মেশিন, ম্যান পাওয়ার, লাইসেন্স এবং বাজেট। এই সব কিছু নিয়ে আজকে আমি বিস্তারিত বলবো। জায়গা, আপনি চাইলে এই ব্যবসা ঘর থেকে শুরু করতে পারেন, তবে যদি আপনি একটু প্রফেশনালি শুরু করতে চান তাহলে প্রায় ৫০০ থেকে ১০০০ বর্গফুট জায়গার প্রয়োজন হবে। এই জায়গাটাতে মেশিন বসানো, কাঁচামাল রাখার স্থান, প্রোডাক্ট সংরক্ষণ এবং প্যাকেজিং সেকশন থাকবে। বিদ্যুৎ ব্যবস্থা, সাধারণভাবে এই ব্যবসায় ২২০ ভোল্ট বিদ্যুৎ লাইন দিয়েই কাজ চলে। তবে যদি আপনার প্রোডাকশন বেশি হয় তখন আপনাকে কমার্শিয়াল 40 লাইন নিতে হতে পারে। লাইসেন্স, যে কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের জন্য ব্যবসা শুরু করার আগে আপনাকে নিচের কাগজপত্রগুলো নিশ্চিত করতে হবে। Trade licence, TIN certificate, BSTI অনুমোদন, বিশেষ করে সাবানের মতো কসমেটিক পণ্যে ফ্যাক্টরি রেজিস্ট্রেশন করেন, এবং এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স যদি রাসায়নিক ব্যবহৃত হয়। ম্যানপাওয়ার, প্রাথমিকভাবে ২ থেকে ৩ জন লোক হলেই চলবে। একজন সাবান তৈরি করবে, একজন প্যাকেজিং ও একজন মার্কেটিং বা ডেলিভারি হ্যান্ডেল করতে পারে। পর্ব ২, মেশিন এবং উৎপাদন। সাবান তৈরি করতে মূলত দুটো ধরনের পদ্ধতি রয়েছে। একটি হলো মেল্ট অ্যান্ড পোর, আরেকটি হলো কোল্ড প্রসেস মেথড। তবে বাংলাদেশের বাজারে মেল্ট অ্যান্ড পোর পদ্ধতি সবচেয়ে সহজ এবং কম বিনিয়োগে শুরু করা যায়। যে মেশিন লাগবে: সাবান মিক্সিং মেশিন, সাবান কাটার, সাবান মোল্ডিং ট্রে, ড্রায়ার যদি কোল্ড প্রসেস করেন, প্যাকেজিং মেশিন অটোমেটেড বা ম্যানুয়াল। উৎপাদন ক্ষমতা, একটি ছোট সাবান ইউনিট দিনে ২০০ থেকে ৫০০টি সাবান তৈরি করতে পারে, আপনার ব্যবহৃত মেশিনের ক্ষমতার উপর ভিত্তি করে। পর্ব ৩, কাঁচামাল এবং খরচ। প্রয়োজনীয় কাঁচামাল: গ্লিসারিন বেস বা সাবান base, caustic soda, fatty acid যেমন নারিকেল তেল বা পাম অয়েল, রং, সাবান ফ্রেন্ডলি রং, perfume, fragrance oil, preservative, distilled water, mould ও র্যাপিং উপাদান। কাঁচামাল কোথা থেকে পাবেন?
ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে অনেক বড় বড় কেমিক্যাল মার্কেট রয়েছে। এছাড়া অনলাইনেও পাওয়া যায়, যেমন দারাজে পাবেন, ইন্ডিয়া মার্টে পাবেন, আলিবাবাতে পাবেন। বড় প্রোডাকশনের জন্য সরাসরি কেমিক্যাল সাপ্লায়ারদের সাথে চুক্তি করাই ভালো।
মূল্য: গড়ে ১ কেজি সাবান বেসের দাম ৩০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত হতে পারে। ফ্রেগ্রেন্স, রং, অয়েল ইত্যাদি মিলিয়ে প্রতিটি সাবান তৈরিতে খরচ পড়ে ১০ থেকে ২৫ টাকা পর্যন্ত। সাইজ ও কোয়ালিটির উপর নির্ভর করে।
পর্ব ৪, ইনভেস্টমেন্ট। এই ব্যবসা শুরু করতে আপনাকে দুটো ধাপে খরচ করতে হবে। প্রথমত মেশিনারিজ ও সেটআপ, দ্বিতীয়ত কাঁচামাল এবং অপারেশন কস্ট। মেশিনারিজ ও সেটআপ খরচ। ছোট মেশিন সেটআপে খরচ হতে পারে ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকার মতো। মিডিয়াম লেভেলে হলে ২ লক্ষ থেকে ৪ লক্ষ টাকার মতো। বড় স্কেলে চাইলে ৫ লক্ষ থেকে শুরু করে ২০ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। কাঁচামাল ও মাসিক অপারেশন কস্ট। প্রথম মাসে কাঁচামালে খরচ পড়বে ২০,০০০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত। ম্যানপাওয়ার, বিদ্যুৎ, প্যাকেজিং, মার্কেটিং এই সব কিছু মিলিয়ে মাসিক অপারেটিং খরচ হতে পারে ২৫,০০০ থেকে ১ লক্ষ টাকার মতো। পর্ব ৫, প্রফিট এবং মার্কেটিং। লাভের হিসাব। একটি সাবান বিক্রি করে আপনি লাভ করতে পারেন প্রতি পিসে ৫ টাকা থেকে ২০ টাকা পর্যন্ত। দিনে ২০০ পিস বিক্রি করতে পারলে আয় হতে পারে ৩০,০০০ থেকে ১ লক্ষ টাকার বেশি। মার্কেটিং স্ট্র্যাটেজি। ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ খুলে নিয়মিত কন্টেন্ট দিন। Local gift shop, pharmacy, cosmetic শপের সাথে চুক্তি করুন। নিজস্ব ব্র্যান্ড তৈরি করে সাবান গিফট প্যাক সেট তৈরি করুন। ইউটিউব বা টিকটক ইনফ্লুয়েন্সার দিয়ে প্রমোশন করুন। ব্র্যান্ডিং টিপস। আপনার সাবান যদি হয় হার্বাল, মেডিকেটেড, অর্শনের বা কাস্টমাইজড, তাহলে মার্কেটে আপনাকে আলাদা করে চোখে পড়বেই। বন্ধুরা, সাবান তৈরি ব্যবসা একটা এমন ক্ষেত্র যেখানে আপনার ক্রিয়েটিভিটি, মান এবং ব্র্যান্ডিং, এই তিনটি বিষয় যদি ঠিক থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব সহজেই এই ব্যবসায় সফল হতে পারবেন। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনি যে কোনো সময় স্কেল আপ করতে পারবেন। ছোট থেকে শুরু করে মাঝারি, আবার বড় মিল পর্যায়েও যেতে পারবেন। তো আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা একটি ছোট কিন্তু লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজছে। দোয়া রইল আপনি যেন অল্প সময়ে সফল একজন উদ্যোক্তা হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।